আপনারা একটু দেন না, আপনারা একটু দেন না, আমাদের সাথে একটু কথা বলে দেন।
একটা হাত দিয়ে ধরেন, যে কোনো একটা ফল হাত দিয়ে ধরেন।
এটা আপনার ওই যে সৈনিক বলে একটা ছেলে, আলী হোসেনের ছেলে হানিফা।
মানে আপনাদের কোনো পূর্ব দ্বন্দ্ব ছিল না?
না, আমার পূর্ব কোনো দ্বন্দ্ব ছিল, ওর সাথে কোনোদিন দুই কথাও হয়নি। আমার সুবাদে মামা বলি তারে, তার সাথে কোনোদিন মুখ তুলাতুলি কথা হয়নি।
এটা কি আপনার নিজের জমি নাকি
এটা লিজ নিচ্ছি আপনার 5 বছরের জন্য। আমি চাইছিলাম 10 বছরের জন্য, কিন্তু সে 5 বছরের জন্য দিয়েছে। একসাথে থাকতে তার মা ভাই সবাই মিলে আমার কাছ থেকে টাকা নিয়েছে 1,20,000 টাকা। তা 3 বছরের মাথায় এখন এই যে ফসল ধরেছে আর এই ধরন্ত গাছ, হঠাৎ কালকে আমি ঝিনাইদহে থাকা অবস্থায় শুনছি গাছ কেটে দিয়েছে। তখন আমি সহযোগিতা নিই থানায়, যে থানাতে বলেছে এটা তুমি গাছ কাটা অবস্থায় ভিডিও করে আনবা বা তারা কেটেছে কাটছে, এটা আমরা ক্যাম্পেতে মানুষ পাঠাইছি, পাঠানোর পরে এটা ওরা দেখেছে, ক্যাম্পের লোকজন এসে দেখেছে, থানাতে যখন লোক পাঠায়।
এরপরে তারা কি উদ্যোগ নিয়েছে প্রশাসন?
এরা উদ্যোগ নিয়েছে, কালকে যেহেতু 8 তারিখ ছিল, আজকে 9 তারিখ, ওরা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই জন্য
এখন আপনারা নির্দিষ্ট করে কাউকে বিরুদ্ধে অভিযোগ করেছেন থানায়?
থানায় অভিযোগ বলতে হানিফা কেটে গিয়েছে, ওর শাশুড়ি, ওর বউ আর ওর দুটো জন নিয়ে 6 জন পরিবারের সহ দুটো জন নিয়ে কেটে গিয়েছে।
আচ্ছা, সমাধান।
ক্ষতিপূরণ আমার তো ফুল শেষ করে ফেলেছে। আমি মানে একটা কৃষক, মানে একেবারেই দুর্বল, মানে এটা আপনার 5 বছরে যে অগ্রিম টাকাটা দিয়েছি 1,20,000 টাকা দিয়েছি, আর এই মালটা পিছনে যা খরচ হয়েছে 3 বছর, মানে তিলি তিলি গাছটা বড় হয়েছে, সন্তানের মতন মানুষ করতে হয়। আর এই 3 বছর যে খরচটা এসেছে প্রায় লাখ তিনেক টাকা।
আর ছোট ভাই এবং ওর মা মিলিতভাবে এটা লিজ বিপুলের সাথে দেওয়ার একটা কন্ট্যাক্ট করে। তো প্রথম গাছটা আমি নিজে হাতে এই বাগানটা লাগাইছিলাম। তো যখন বিপুল আর ওই ছোটটা আমার কাছে যায় যে জমিটা লিজ দেবো, তখন আমি রাগান্বিত হয়েছিলাম যে তুই এত কষ্ট করে গাছ লাগাইছিস, তুই লিজ দিবি কেন? এখানে বিপুলের বকছিলাম, বকার পরেও আমি আর সই টই দিই নাই, দেওয়ার দরকার নেই। যাই হোক পরে দিয়েছিল। দেওয়ার পরে 2 বছর পরে যে জমিটা মাঝে ঝামেলা হয়, ও জমিটা নিয়ে নিতে চায়। তখন বিপুলকে এবং আমি নিজে বারবার বলি যে যেহেতু অন্য জায়গায় লিজ দিতে হবে, সে লিজ বাবদ সেই করুক, দরকার হলে অন্য কাউকে থেকে আরো 2000 টাকা বেশি দেওয়া হবে তোকে। এ ধরনের প্রস্তাব পাঠানো হয়, কিন্তু আমার সাথে সে আর কোনো যোগাযোগ করে না। একবার থানায় অভিযোগ করে, অভিযোগ করলে আমার শাশুড়ি বিপুলের পক্ষে যেয়ে থানার ওসি খুব বিপুলের প্রতি ক্ষিপ্ত হয়েছিল যে আরেকজনের জমি তুমি কি নিলে কেন? তারপরে আমার শাশুড়ি ওকেও উদ্ধার করে নিয়ে আসছিল। পরে আবার র্যাব ক্যাম্পে বিচার দিয়েছিল সেই সেনা সদস্য, সেখানেও আমার শাশুড়ি গিয়েছিল, যে তাকে সেখানে বলেছে যে আমি নিজে জমি দিয়েছি বলে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসছিল। নিয়ে আসার পরে কিছুদিন আগে এসে 2টা গাছ কেটে গেছিল।
এবং তারপরে বিপুল আমাকে, আমি এর ভিতরে আর কোনোদিনই জানি না, গত 2 দিন আগে বিপুল বললো যে ভাই আমার বাগানে খুব ভালো ফল ধরছে, তো ইনশাল্লাহ ফলটা নিয়ে, আমি বললাম ফলটা নিয়ে ওর টাকা দিয়ে দিস আর ওর থেকে তুই চলে আসিস, ওর ঝামেলা থাকার দরকার নেই। তো আচ্ছা ঠিক আছে ভাই। আমার সর্বশেষ প্রত্যাশা, সে আমাকে 3-4 বছর যোগাযোগ করে না। কালকে রাত্রে আমার সাথে 11টার সময় ফোন দিয়েছে যে ভাই আমি ভুল করেছি। আমি বলছি না, তুই তো আমার সাথে 3 বছর কোনো যোগাযোগ নেই, আমি কি বলবো তোরে, তুই সেনাবাহিনী, তোর ক্ষমতা বেশি, তুই তো আমাদের মতো লোক গোনা নিস নে। তা বললো যাক ভাই ভুল করেছি, আপনি বড় ভাই হলে আছেন, বড় হলে আছেন, আপনি বিপুলে যেহেতু আমরা সবাই মিলে একসাথে আছি, বিপুলে ধরে এটা আমার একটা সমাধান করে দেন। ঠিক আছে, তাহলে বিপুলের সাথে আমি কথা বলে যেটা হয় তোর আমি জানাবো। এখন যদি আমরা যেটা চাচ্ছি, যদি আমাদের গ্রামবাসী মিলে বিপুলের ক্ষতিপূরণটা যদি হয়ে যায় তাহলে আর প্রশাসনের মাধ্যমে আমরা যেতে চাচ্ছি না, আর যদি না হয় সেক্ষেত্রে আমরা প্রশাসনের আওতায়।
আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ যে সভাপতি ঝিনাইদহ জেলার, সে স্বয়ং মাঠে এসেছে মাল্টা বাগান দেখতে, কেমন কেটেছে, কি হারে কি অবস্থায় আছে, এসেছে দেখতে। দেখে এখন আমি যেটা ক্ষতিপূরণ হয়েছে এটা আমি প্রশাসনের কাছে, ওসি স্যারের কাছে জানিয়েছে তিনি, আর দেখে ভিডিও করতেছে। করার পরে যেটা আসে ভালো মন্দ সেটা আমাদের মেম্বার আছে গ্রামে, মেসের ভাই আছে আমাদের গ্রামে, ইসলামী আন্দোলনের যে সভাপতি সে স্বয়ং মাঠে, সে এসে এখন যেটা বলবে সেটাই আমি মানব।
যে সেনাবাহিনী ছিল তার হাতে একটা করাত ছিল, আর তাদের 4 জন দোষী বা সন্ত্রাসী তাদের হাতে ছিল সোলদা বা দা জাতীয় কিছু ছিল, জি, দেশীয় অস্ত্র ছিল,
দেশীয় অস্ত্র ছিল। ওই যিনি সেনা সদস্য হাতে করাত ছিল সেটা কি হাত জাতীয় করাত নাকি ইলেকট্রিক্যাল করাত?
হাত জাতীয় করাত ছিল সেটা।
তখন আপনি পানের ভয়ে পালিয়ে বাড়ি চলে যান।
জি।
ধন্যবাদ।
দেখেছেন এর ভেতরে জাম ফলে
যে সেনাবাহিনী ছিল তার হাতে একটা করাত ছিল, আর তাদের 4 জন দোষী বা সন্ত্রাসী তাদের হাতে ছিল সোলদা বা দা জাতীয় কিছু ছিল, জি, দেশীয় অস্ত্র ছিল,
দেশীয় অস্ত্র ছিল। ওই যিনি সেনা সদস্য হাতে করাত ছিল সেটা কি হাত জাতীয় করাত নাকি ইলেকট্রিক্যাল করাত?
হাত জাতীয় করাত ছিল সেটা।
কিভাবে সহ্য করা যায় দেখেন দেখি।
গাছ থেকে মানুষ
আমি জানি না।
পানি
ওটা ওয়াটারপ্রুফ ফল।
কি ফল?
ফল আছে কত এখন? ফল আছে 4-5 লাখ টাকা। এগুলো আমি আপনার খাতায় লিখতে বললাম, আনুমানিক করে কত মনে হয় বাইক খারাপ নেই। ফলগুলা, ফলের ছবিগুলো খুব সুন্দর করে নেবেন।
একটা হাত দিয়ে ধরেন, যে কোনো একটা ফল হাত দিয়ে ধরেন।
সত্যি নেই।
সত্যি কথাটা বলো, আমাকে সমস্যা ওদিকে খেয়াল করেন, ওদিকে করেন, ওই
সমস্যা নেই, কাটে ভালো ও তো আবাদ করে যে টাকা পেতো আবার না করে
আবার না করে সেটা হ্যাঁ ঠিক।
সুন্দর করে নাও এখানে।
আসেন একটু ভিতরে আসেন।
পরে পরে নিচ্ছি না মামা, আমরা ডেকে পরে নিচ্ছি, ওইদিকেই থাকো, এক পাশে থাকো।
হুম, হ্যাঁ, হাতে ধরেন।
আপনারা একটু যেন না, আপনারা একটু যেন না, আমাদের সাথে একটু কথা বলে দেন।
একটা হাত দিয়ে ধরেন, যে কোনো একটা ফল হাত দিয়ে ধরেন।
কারা করেছে?
এটা আপনার ওই যে সৈনিক বলে একটা ছেলে, আলী হোসেনের ছেলে হানিফা।
মানে আপনাদের কোনো পূর্ব দ্বন্দ্ব ছিল না?
না, আমার পূর্ব কোনো দ্বন্দ্ব ছিল, ওর সাথে কোনোদিন দুই কথাও হয়নি। আমার সুবাদে মামা বলি তারে, তার সাথে কোনোদিন মুখ তুলাতুলি কথা হয়নি।
এইটা কি আপনার নিজের জমি নাকি
এটা লিজ নিচ্ছি আপনার 5 বছরের জন্য, আমার কাছ থেকে টাকা নিয়েছে 1,20,000 টাকা। তা 3 বছরের মাথায় এখন এই যে ফসল ধরেছে আর এই ধরন্ত গাছ, হঠাৎ কালকে আমি ঝিনাইদহে থাকা অবস্থায় শুনছি গাছ কেটে দিয়েছে। তখন আমি সহযোগিতা নিই থানায়, যে থানাতে গেছে কাটছে, এটা আমরা ক্যাম্পেতে মানুষ পাঠাইছি। পাঠানো যেহেতু 8 তারিখ ছিল, আজকে 9 তারিখ, ওরা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। থানায় অভিযোগ বলতে হানিফা কেটে গিয়েছে, ওর শাশুড়ি, ওর বউ আর ওর দুটো জন নিয়ে ছয়জন পরিবারের সহ দুটো জন নিয়ে কেটে গিয়েছে।
সমাধান।
ক্ষতিপূরণ আমার তো ফুল শেষ করে ফেলেছে। আমি মানে একটা কৃষক, মানে একেবারেই দুর্বল, মানে এটা আপনার পিছনে যা খরচ হয়েছে 3 বছর, মানে তিলি তিলি গাছটা বড় হয়েছে, সন্তানের মতন মানুষ করতে হয়। আর এই 3 বছর যে খরচটা এসেছে প্রায় লাখ তিনেক টাকা।
আমি নিজে হাতে এই বাগানটা লাগাইছিলাম। তো যখন বিপুল আর ওই ছোটটা আমার কাছে যা দিই নাই, দেওয়ার দরকার নেই, যাই হোক পরে দিয়েছিল। দেওয়ার পরে 2 বছর পরে যে জমিটা আমাদের ঝামেলা হয়, ও জমিটা নিয়ে নিতে চায়। তখন বিপুলকে এবং আমি নিজে বারবার বলি যে যেহেতু অন্য জায়গায় লিজ দিতে হবে, সে লিজ বাবদ সেই করুক, দরকার হলে অন্য কাউকে থেকে আরো 2000 টাকা। আমার শাশুড়ি বিপুলের পক্ষে যে থানার ওসি খুব বিপুলের প্রতি ক্ষিপ্ত হয়েছিল যে আরেকজনের জমি তুমি কি নিলে কেন।
তারপরে আমার শাশুড়ি ওকেও উদ্ধার করে নিয়ে আসছিল। পরে আবার র্যাব ক্যাম্পে বিচার দিয়েছিল সেই সেনা সদস্য, সেখানেও আমার শাশুড়ি গিয়েছিল, যে তাকে সেখানে বলেছে যে আমি নিজে জমি দিয়েছি বলে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসছিল। নিয়ে আসার পরে কিছুদিন আগে এসে দুইটা গাছ কেটে গেছিল এবং তারপরে বিপুল আমাকে, আমি এর ভিতরে আর কোনোদিনই জানি না, গত 2 দিন আগে বিপুল বললো যে ভাই আমার বাগানে খুব ভালো ফল ধরছে, তো ইনশাল্লাহ ফলটা নিয়ে, আমি বললাম ফলটা নিয়ে ওর টাকা দিয়ে দিস আর ওর থেকে তুই চলে আসিস, ওর ঝামেলা থাকার দরকার নেই। আচ্ছা ঠিক আছে ভাই। আমার সর্বশেষ প্রত্যাশা, সে আমাকে 3-4 বছর যোগাযোগ করে না। কালকে রাত্রে আমার সাথে 11টার সময় ফোন দিয়েছে যে ভাই আমি ভুল করেছি। আমি বলছি না, তুই তো আমার সাথে 3 বছর কোনো যোগাযোগ নেই, আমি কি বলবো তোরে, তুই সেনাবাহিনী, তোর ক্ষমতা বেশি, তুই তো আমাদের মতো লোক গোনা নিস নে। তা বললো যাক ভাই ভুল করেছি, আপনি বড় ভাই হলে আছেন, বড় হলে আছেন, আপনি বিপুলে যেহেতু আমরা সবাই মিলে একসাথে আছি, বিপুলে ধরে এটা আমার একটা সমাধান করে দেয়। ঠিক আছে, তাহলে বিপুলের সাথে আমি কথা বলে যেটা হয় তোর আমি জানাবো। এখন যদি আমরা যেটা চাচ্ছি, যদি আমাদের গ্রামবাসী মিলে বিপুলের ক্ষতিপূরণটা যদি হয়ে যায় তাহলে আর প্রশাসনের মাধ্যমে আমরা যেতে চাচ্ছি না, আর যদি না হয় সেক্ষেত্রে আমরা প্রশাসনের আওতায়।
আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ যে সভাপতি ঝিনাইদহ জেলার, সে স্বয়ং মাঠে এসেছে মালটা বাগান দেখতে, কেমন কেটেছে, কি হারে কি অবস্থায় আছে, এসেছে দেখতে। দেখে এখন আমি যেটা ক্ষতিপূরণ হয়েছে এটা আমি প্রশাসনের কাছে, ওসি স্যারের কাছে জানিয়েছে তিনি, আর দেখে ভিডিও করতেছে। করার পরে যেটা আসে ভালো মন্দ সেটা আমাদের মেম্বার আছে গ্রামে, মেসের ভাই আছে আমাদের গ্রামে, আর ইসলামী আন্দোলনের যে সভাপতি সে স্বয়ং মাঠে, সে এসে এখন যেটা বলবে সেটাই আমি মানব।
যে সেনাবাহিনী ছিল তার হাতে এটা করাত ছিল, আর তাদের চারজন দোষী বা সন্ত্রাসী তাদের হাতে ছিল সোলদা বা দা জাতীয় কিছু ছিল, জি, দেশীয় অস্ত্র ছিল।
দেশীয় অস্ত্র ছিল। যিনি সেনা সদস্য হাতে করাত ছিল সেটা কি হাত জাতীয় করাত নাকি ইলেকট্রিক্যাল করাত?
হাত জাতীয় করাত ছিল সেটা।
তখন আপনি পানের ভয়ে পালিয়ে বাড়ি চলে ধন্যবাদ।
জি।
দেখেছেন এর ভেতরে জাম ফলে।
যে সেনাবাহিনী ছিল তার হাতে এটা করাত ছিল, আর তাদের চারজন দোষী বা সন্ত্রাসী তাদের হাতে ছিল সোলদা বা দা জাতীয় কিছু ছিল, জি, দেশীয় অস্ত্র ছিল।
দেশীয় অস্ত্র ছিল। যিনি সেনা সদস্য হাতে করাত ছিল সেটা কি হাত জাতীয় করাত নাকি ইলেকট্রিক্যাল করাত?
হাত জাতীয় করাত ছিল সেটা।
কিভাবে? সহ্য করা যায় দেখেন
ওটা ওয়াটারপ্রুফ ফল।
কি ফল?
ফল আছে কত এখন? ফল আছে 4-5 লাখ টাকা। এগুলো আমি আপনার খাতায় লিখতে বলি না, আনুমানিক করে কত মনে হয় পাইকারি নেই। ফলগুলা, ফলের ছবিগুলো খুব সুন্দর করে নেন।
একটা হাত দিয়ে ধরেন, যে কোনো একটা ফল হাত দিয়ে ধরেন।
সত্যি কথাটা বলো আমাকে সমস্যা।
ওদিকে করেন, ওই
সমস্যা নেই, কাটেছে ভালো হয়েছে। ও তো আবাদ করে যে টাকা পেতো, আবার না করে
আবার না করে সেটা হ্যাঁ ঠিক।
সুন্দর করে নাও, এখানে ভাই আসেন, একটু ভিতরে আসেন।
পরে পরে নিচ্ছি না মামা, আমরা ডেকে পরে নিচ্ছি, ওইদিকে থাকো, এক পাশে থাকো।
হুম, হাতে ধরেন।
আপনারা একটু চেন না, আপনারা একটু চেন না, আমাদের সাথে একটু কথা বলে দেন।
একটা হাত দিয়ে ধরেন, যে কোনো একটা ফল হাত দিয়ে ধরেন।
সত্যি কথাটা বলো আমাকে সমস্যা।
এটা আপনার ওই যে সৈনিক বলে একটা ছেলে, আলী হোসেনের ছেলে হানিফা।
মানে আপনাদের কোনো পূর্ব দ্বন্দ্ব ছিল না?
না, আমার পূর্ব কোনো দ্বন্দ্ব ছিল, ওর সাথে কোনোদিন দুই কথাও হয়নি। আমার সুবাদে মামা বলি তারে, তার সাথে কোনোদিন মুখ তুলাতুলি কথা।